নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। তো আজ আবারও আমরা চলে গেছিলাম রাজহাট লাহিড়ী বাবার মন্দির। বেশ কিছুদিন আগে একবার গেছিলাম, তখন ভাই ভাইয়ের সাথে গেছিলাম। তো এবার বোন এসছে, বোন যায়নি কোনো দিন, প্রথমবারইও গেল। আর এই যে এটা হচ্ছে মানে মেন মন্দির থেকে, মেন মন্দিরের যে মেন গেট, সেখান থেকে এটা সোজা এই রাস্তাটা দিয়ে মন্দিরের দিকে প্রবেশ করতে হবে। আর এই মন্দিরে যাওয়ার যে রাস্তাটা রয়েছে, এই রাস্তার দু সাইডে রয়েছে নানান রকম বাহারি ফুল গাছ, আর পাশে কিছু রাজহাঁস ছিল। আর রাজহাঁসের সাথে সাথে এমনি যে নর্মাল হাঁসগুলো হয়, মানে যেগুলো আমাদের এই সাইডে দেখা যায়, এগুলোকে পাতি হাঁস বলে, এই পাতি হাঁসও ছিল। তো এগুলো দেখে তো বাবু একদম খুব খুশি। ও হাঁস, তারপরে গরু, ভেড়া, সিংহ, বাঘ এইসবের মূর্তি দেখতে পেলে খুব খুশি। মানে এগুলো খুব পছন্দ করে, বিভিন্ন রকমের অ্যানিম্যালস, এগুলো নিয়ে খেলতেও ভীষণ ভালোবাসে। আর দুধারে পুরো একদম শীতকাল চলে আসছে, একদম ফুলে ভরে উঠেছে। আর শীতকালে যখন আরও একটু শীত বেশি পড়ে যাবে, ওই সময়টা পুরো একদম আরও মানে ফুলে ভরে থাকবে, একদম কালারিং কালারিং ফুল, যেটা একদম পুরো দারুণ লাগে। আর এই মন্দির যাওয়ার পথেই দুদিকে আরও কিছু ছোট ছোট মেন মন্দির ঢোকার আগে ছোট ছোট মন্দির পড়ে। ওখানে মানে অনেক রকম ঠাকুর রয়েছে, যেমন দেবী মহামায়া, কৃষ্ণ, রাধাকৃষ্ণ, আরও কিছু সিনারিস রয়েছে, আর যেগুলো আর কি মানে দেখতে দারুণ ভালো লাগছিল। আর এবছরের নতুন সংযোজন হচ্ছে এই যে এই স্বামীজি আর রবীন্দ্রনাথ ঠাকুর আর নেতাজির মূর্তিটা। আগেরবার গেছিলাম তখন এই মূর্তিগুলো ছিল না, এগুলো এবছরের নতুন, মানে এইবার আর কি গিয়ে দেখলাম নতুন হয়েছে। এটা হচ্ছে মেন মন্দিরটা। মেন মন্দিরটা তো সন্ধ্যা সন্ধ্যা যখন হয় তখন পুরো লাইটটা জ্বলে যায়, আর পুরো লাইট জ্বালার পর মন্দিরটাকে অসাধারণ সুন্দর দেখতে লাগে। ভীষণ শান্ত, বেশ খুব সুন্দর মন্দিরের ভিতরটা ভীষণ শান্ত। বাইরে তো অনেক লোকজন আছে, একটু আওয়াজ ইয়ে আছে, আর ভেতরটা গেলে পুরো একদম মনটা শান্ত হয়ে যায়, কারণ ওখানে সমস্ত রকমের ঠাকুর রয়েছে, সব আলাদা আলাদা ঘরের ঠাকুরগুলো রয়েছে। আর সিঁড়ি দিয়ে দিয়ে এক একটা ঘরে মানে যেতে হয়, ওখানে বিভিন্ন ধরনের ঠাকুর রয়েছে। আর এখানে তো বাবু খেলছিল, ওর সাথে আরও কিছু ছোট ছোট বাচ্চা খেলছিল, ওগুলো খেলার জন্য পাগল হয়ে যাচ্ছিল। তারপরে মেন মন্দির থেকে আমরা একটু বাইরের দিকে আসছিলাম, ওখানে একটা ওং এর ভাইব রয়েছে, এই যে এখানটাতে মানে ওং লেখা রয়েছে, ওই ওংটাকেই দেখতে এসেছিলাম। আর তার পাশেই দেখলাম বেশ কিছু সুন্দর সুন্দর ফুল গাছ আছে, তো আমি ওগুলোরও একটু ছবি তুলে নিচ্ছিলাম ফুল গাছের। তারপরে আমরা বেরিয়ে যাব, কিছু মন্দির দেখতে দেখতে বেরিয়ে যাব। এখানে যেমন গুরু গৃহে ছাত্রদের যে শিক্ষাদান দেওয়া হচ্ছে সেটা হচ্ছে। অ্যাট লাস্ট আমরা ভোলে বাবাকে দর্শন করে বাড়ি চলে এসেছিলাম।